স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ, বলছে নাইম কাসেম। আরও জানিয়ে দেব, ট্রাম্প পুতিন বৈঠকের পরও ইউক্রেনে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। এদিকে আরও জানিয়ে দেব, পুতিনের মাথার উপর যে বোমারু বিমান উড়ালো যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইহুদিবাদ ও ইসরায়েলের অস্তিত্বের অবসান সম্পর্কে লিবারম্যানের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব, বিমানবন্দরে ট্রাম্প পুতিনের গোপন কথোপকথনের তথ্য জানালো লিপ রিডার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োজনে কারবালার যুদ্ধ করবে হিজবুল্লাহ, বলছে নাইম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের আগ্রাসন এবং আক্রমণ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত হিজবুল্লাহ তাদের অস্ত্র সমর্পণ করবে না। প্রয়োজনে তারা কারবালার যুদ্ধ করবে। আরবাইনে জনতার উদ্দেশ্যে নাইম কাসেম বলেন, ইমাম হুসেন আলাইহিসসালামের জিহাদ এবং বিপ্লবের জন্য আমরা মুক্তির পথে আছি। প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে মানুষকে ইমাম হুসেন আলাইহিসসালামের সঙ্গে থাকা অথবা ইয়াজিদের সঙ্গে থাকা বেছে নিতে হবে। শেখ রাগেব হারুব, সায়েদ আব্বাস আল মুসাবি এবং সায়েদ হাসান নাসরুল্লাহ, ইমাম খামেনি এবং ইমাম খামেনিরা একই পথে হেঁটেছিলেন। আমরা ফিলিস্তিনের মুক্তির পক্ষে এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি জালিমদের প্রতিনিধিত্বকারী যুগের ইয়াজিদিদের বিরুদ্ধে। আজকের প্রতিরোধ কারবালার একটি পরিণতি। কাসেম তার বক্তব্যে জোর দিয়ে বলেন, দুই হাজার ছয় সালের বিজয় ছিল মোহাম্মদী আলাউত সমর্থনের আশীর্বাদগুলোর মধ্যে একটি, কারণ আল্লাহ বিপুল সংখ্যক শত্রু থাকা সত্ত্বেও আমাদের সাহায্য করেছিলেন। দুই হাজার ছয় সালের বিজয় সতেরো বছর ধরে শত্রুকে নিরুৎসাহিত করেছিল এবং হিজবুল্লাহর ভয়ে আগ্রাসন শুরু করতে বাধা পেয়েছিল। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্র এখনও আমাদের পক্ষে রয়েছে এবং তাই থাকবে, ঠিক যেমন প্রতিরোধের পতাকা উঁচু থাকবে। ট্রাম্প পুতিন বৈঠকের কয়েক ঘণ্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল আলোচিত আশকারা বৈঠকের কয়েক ঘণ্টা পর ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। গত শুক্রবার রাত থেকে শনিবার ভোর পর্যন্ত পুতিন বাহিনী ইউক্রেনে পঁচাশিটি ড্রোন হামলা এবং একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানিয়েছে কিয়েভ। খবর এএফপির। যুক্তরাষ্ট্রের প্রত্যন্ত অঙ্গরাজ্যে অনুষ্ঠিত এই বহুল প্রতীক্ষিত ওই বৈঠক রাশিয়ার সাড়ে তিন বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন আগ্রাসন থামানোর বিষয়ে কোনো অগ্রগতি আনতে পারেনি। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, মস্কো একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পঁচাশিটি শাহেদ ধরনের ড্রোন নিক্ষেপ করেছে এবং একই সঙ্গে চারটি অঞ্চলের ফ্রন্ট লাইন এলাকায়ও হামলা চালিয়েছে। দৈনিক প্রতিবেদনে বিমান বাহিনী জানায়, পনেরো আগস্ট সন্ধ্যা থেকে ষোলো আগস্ট ভোর পর্যন্ত এসব হামলা চালানো হয়, যে সময়ে আশকারায় পুতিন ও ট্রাম্পের মধ্যে আলোচনাও চলছিল। কিয়েভ জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা একষট্টিটি ড্রোন ভূপাতিত করেছে।
যুদ্ধবিরতি বন্ধের প্রতিশ্রুতি দেওয়ার জন্য পশ্চিমারা কয়েক মাস ধরে ক্রেমলিনের উপর চাপ দেওয়ার পরও ট্রাম্প পুতিন শীর্ষ সম্মেলন কোনো যুদ্ধবিরতির ঘোষণা ছাড়াই শেষ হয়েছে। তবে ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কি এখনও আলোচনার বিষয়ে প্রকাশ্য কোনো প্রতিক্রিয়া জানায়নি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার পর থেকে হাজার হাজার মানুষ নিহত হয়েছে। পুতিনের মাথার উপর যে বোমারু বিমান উড়াল যুক্তরাষ্ট্র। শক্তি প্রদর্শনে রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের মাথার উপর দিয়ে নিজেদের বি টু বোমারু বিমান উড়িয়েছে যুক্তরাষ্ট্র। গত শুক্রবার পনেরো আগস্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে আলাস্কায় যান পুতিন। তিনি বিমানবন্দরে বিমান থেকে নেমে ট্রাম্পের সঙ্গে হাত মেলান। এরপর দুজন একসঙ্গে এগিয়ে আসছিলেন, তখনই শক্তিশালী বি টু বোমারু উড়ে যায়। ওই সময় অনেকটা চমকে ওঠেন পুতিন। তিনি শব্দ শুনে আকাশের দিকে তাকান। বাইশ সেকেন্ডের একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে দুই প্রেসিডেন্ট লাল কার্পেটের উপর হেঁটে একটি স্টেজের দিকে আসছেন। বি টু বোমারুর সঙ্গে অন্য আরও যেসব বিমান উড়ে আসছে সেগুলো যাওয়ার সময় পুতিন উপরের দিকে ফিরে তাকান। বি টু বোমারু যুক্তরাষ্ট্রের অন্যতম শক্তিশালী যুদ্ধ বিমান। এটি অন্য দেশের প্রতিরক্ষা ব্যবস্থা সহজে ভেদ করতে পারে। চলতি বছরের জুনে ইরানের ফদসহ অন্যান্য পরমাণু কেন্দ্রে হামলায় যুক্তরাষ্ট্র এই বিমান ব্যবহার করে। বি টু বোমারু বিমান আকাশেই জানালে নিতে পারে। এর ফলে এটি বিশ্বের যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। এটি সাধারণত ও পারমাণবিক উভয় অস্ত্র বহন করতে পারে। এটি একসঙ্গে ষোলোটি বি তিরাশি পারমাণবিক বোমা বহন করে উঠতে পারে। গত শুক্রবার গ্রিনিচ মান সময় বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিটে বা স্থানীয় সময় সকাল দশটা চুয়ান্ন মিনিট পুতিনের বিমান আলাস্কা অঙ্গরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে অবতরণ করে। বিমানবন্দরে ট্রাম্পের সঙ্গে দেখা হওয়ার পর দুই নেতা একসঙ্গে মার্কিন প্রেসিডেন্টের লিমুজিনে ওঠেন এবং সেখান থেকেই একান্ত আলোচনার মাধ্যমে শীর্ষ বৈঠকের সূচনা হয়। বিমানবন্দরে সাক্ষাতের পনেরো মিনিট পর ক্ষুদ্র পরিসরের আনুষ্ঠানিক বৈঠক শুরু হয়, যা প্রায় তিন ঘণ্টাব্যাপী স্থায়ী হয়। এরপর দুই নেতা গণমাধ্যমের সামনে আসেন। পরে রুশ প্রেসিডেন্ট কাছাকাছি একটি স্মৃতিসৌধ কবরস্থানে গিয়ে সোভিয়েত পাইলটদের কবরের কাছে ফুল অর্পণ করেন। এটি ছিল প্রায় এক দশক পর পুতিনের যুক্তরাষ্ট্র সফর। এর আগে তিনি দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র গিয়েছিলেন। ইহুদিবাদ ও ইসরায়েলের অস্তিত্বের অবসান সম্পর্কে লিবারম্যানের হুঁশিয়ারি। গত শুক্রবার একজন ইসরায়েলি কর্মকর্তা সতর্ক করে বলেছেন যে সামরিক চাকরি থেকে পলায়ন বা ফাঁকির বিষয়টি সমাধান না করা হলে ইহুদিবাদের অবসান ঘটবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন তার মন্ত্রিসভার পতনের আশঙ্কায় তরুণ হারেদি ইহুদিদের সামরিক চাকরি থেকে অব্যাহতি দেওয়ার জন্য অতি গোঁড়া দলগুলির দাবির কাছে নতি স্বীকার করেছেন, তখন ইসরায়েল আমাদের বাড়ি দখলের প্রধান অবিগডর লিবারম্যান সতর্ক করে বলেছেন যে আমাদের অবশ্যই সামরিক চাকরিতে ফাঁকি দেওয়া বন্ধ করতে হবে, অন্যথায় ইহুদিবাদ শেষ হয়ে যাবে। লিবারম্যান এর আগে এক বক্তৃতায় বলেছিলেন যে একদিকে আমরা লক্ষ লক্ষ রিজার্ভ সেনা সদস্যকে বারবার যুদ্ধক্ষেত্রে আসতে দিতে চাচ্ছে না এবং অন্যদিকে নেতানিয়াহুর মন্ত্রিসভা হারেদিনের গণ পলায়নকে ব্যাপকভাবে মদদ দিচ্ছে। এই প্রসঙ্গ উল্লেখ করে সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু রাজনৈতিক ক্ষেত্র ও ক্ষমতায় টিকে থাকার জন্য হারেদিদের প্রয়োজন হওয়ায় সংসদের পররাষ্ট্র ও নিরাপত্তা কমিটির প্রধানকে বরখাস্ত করেছেন, কারণ তিনি হারেদিদের সামরিক সেবা করার উপর জোর দিয়েছিলেন। সম্প্রতি আমেরিকান ওয়েবসাইট মিডিয়া লাইন একটি প্রতিবেদনে ইহুদিবাদী সামরিক বাহিনীর মধ্যে ক্রমবর্ধমান আত্মহত্যার কথা উল্লেখ করেছে এবং ইসরায়েলি সেনাবাহিনী কি ভেতর থেকে ভেঙে পড়ছে ভূমিকার সাথে ইয়ট লিখেছেন যে গাজা যুদ্ধ শেষ হওয়ার পর আত্মহত্যা ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রধান হুমকি হয়ে উঠেছে। নতুন পরিসংখ্যানে দেখা গেছে যে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পঞ্চাশ জনেরও বেশি ইসরায়েলি সৈন্য আত্মহত্যার কারণে প্রাণ হারিয়েছেন। এর মধ্যে দু হাজার তেইশ সালে সতেরোটি, দু হাজার চব্বিশ সালে একুশটি ঘটনা অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও হিব্রু মিডিয়া জানিয়েছে যে দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে ইসরায়েলি সৈন্যদের মধ্যে কমপক্ষে আঠারো জনের আত্মহত্যার ঘটনার রেকর্ড করা হয়েছে, যা দু হাজার চব্বিশ সালের একই সময়ে আত্মহত্যাকারী অর্ধেকের তুলনায় দ্বিগুণ বেশি। এই পরিসংখ্যানগুলো দেখায় যে গাজা যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে ইসরায়েলি সৈন্যদের মধ্যে আত্মহত্যার প্রবণতা কেবল বৃদ্ধি পায়নি, একই সঙ্গে এই যুদ্ধের সমাপ্তির সাথে সাথে ইহুদিবাদী সৈন্যদের মধ্যে আত্মহত্যার সুনামি দেখা দিতে যাচ্ছে। হিব্রু ভাষার সংবাদপত্র ইসরায়েল হায়ম লিখেছেন, হারেদি সামরিক পরিষেবা আইন পাশের জন্য এডেলস্টাইনের জেদ নিয়ে নেসেট বা ইসরায়েলি সংসদ পররাষ্ট্র ও নিরাপত্তা কমিটির প্রধান ইউলি এডেলস্টাইন এবং মন্ত্রিসভার মধ্যে মতবিরোধের পর নেসেট কমিটি তাকে বরখাস্ত করতে সম্মত হয়েছেন। এর জবাবে জয়নিস্ট ব্লু অ্যান্ড হোয়াইট পার্টির নেতা বেনি গ্যান্টজ বলেন, এটা লজ্জাজনক যে রাজনৈতিক কারণে এডেলস্টাইনকে বরখাস্ত করা হয়েছে। একই সময়ে বিরোধী ডেমোক্রেটিক অ্যালায়েন্স পার্টির নেতা ইয়ার গোলান বলেছেন যে নেসেট পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটি থেকে এডেলস্টাইনের অপসারণের লক্ষ্য ছিল সামরিক পরিষেবার ব্যাপক ফাঁকিকে রক্ষা করা। এরপর অ্যাভিগডোর লিবারম্যান ঘোষণা করেন যে নেতানিয়াহু মন্ত্রিসভা যুদ্ধ এড়ানোর ফাঁকিবাজদের ব্যাপারে চিন্তিত এবং সেনাবাহিনীতে কর্মরতদের জন্য চিন্তিত নয়, এই মন্ত্রিসভা উৎখাত করতে হবে। বিমানবন্দরে ট্রাম্প পুতিনের গোপন কথোপকথনের তথ্য জানালো লিপ রিডার। একজন লিপ রিডারের বিশ্লেষণে ফাঁস হয়েছে the Don and ব্লোডর বা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গোপন আলাপ। গত শুক্রবার আলাস্কার এলমেন্ড্রফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে দুই নেতার বৈঠকের আগে বিমানবন্দরের টারম্যাকে তাদের গোপন কথোপকথনের তথ্য প্রকাশ করেছেন ওই লিপ রিডার। তিনি জানিয়েছেন, পুতিনকে উদ্দেশ্য করে ট্রাম্প শুরুতে বলেছেন, শেষ পর্যন্ত আপনি এসেছেন, আপনাকে দেখে খুব ভালো লাগলো এবং কৃতজ্ঞ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছেন পুতিনও, বলছেন, আমি আপনাকে সাহায্যের জন্যই এখানে এসেছি। কথোপকথনে পুতিন আরও বলেছেন, তাদের শুধু অনুরোধ করতে হবে, আমি এটি সমাধান করব। উত্তরে ট্রাম্প বলেছেন, আমাদের এগিয়ে যেতে হবে এবং উভয়কে মনোযোগ দিতে হবে। আমি জানি এটি গুরুতর এবং দীর্ঘ, কতটা জটিল একটি যাত্রা। এরপর জাহাজের জ্বালানি নিয়েও কথা বলেছেন দুই নেতা, যদিও এই কথার সঠিক অর্থ স্পষ্ট নয় বলেই জানিয়েছেন Lip reader. কথোপকথন শেষ হলে হাত মেলানোর পর উভয় নেতা বৈঠকের উদ্দেশ্যে রওনা হন। সে সময় সাংবাদিকদের ইউক্রেন ও নাগরিক হত্যার বিষয়ে কোনো প্রশ্নের উত্তর দেননি পুতিন। এদিকে বৈঠকের ঠিক আগে হোয়াইট হাউস ঘোষণা করেন, একান্ত বৈঠক বাতিল এবং উভয় নেতা শীর্ষ সহকর্মীদের সঙ্গে আলোচনা শেষ করেন। বৈঠকে ট্রাম্পের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দেশটির রাষ্ট্রদূত স্টিভ উইটকফও উপস্থিত ছিলেন। ছয় বছর পর প্রথমবারের মতো দুই নেতা একে অপরের সঙ্গে হাত মেলালেন। অন্যদিকে বৈঠকের আগে ট্রাম্প সাংবাদিকদের জানিয়েছেন, তার প্রধান লক্ষ্য হল হত্যা বন্ধ করা। তবে তিনি বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি কবে সম্ভব হবে তা নিশ্চিত নন। তিনি সতর্ক করে বলেছেন, যদি রাশিয়া পরিস্থিতি স্থির না করে তবে গুরুতর পরিণতি দেখতে হবে।